আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশের ভিতর এবং বাইরে যারা যারা দেখছেন তাদেরকে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন বন্ধু, আজকে আমি দেখাচ্ছি কিং অফ চাকাপাত। একটা গাছে একটা গাছ শুধুমাত্র একটা ট ক্যারেটের মধ্যে রয়েছে। গাছটা বয়স তিন বছর, দুটো আম এসছে। দেখুন আমের সাইজ, দেখুন আমের রং দেখুন। এই আম খেতে যেরকম সুস্বাদু, দেখতেও সেরকম সৌন্দর্য সম্পূর্ণ। কিং অফ চাকাপাত, দেখছেন কিং অফ চাকাপাত, জাপানের সম্ভবত ফল। কিং চাকাপাত বলে একটা ওদের জায়গা আছে, হয়তো সেই জায়গাটার শুনেছি এরকম, বিস্তারিত আমার জানা নেই। ঠিক আছে বন্ধু, দেখছেন কিং অফ চাকাপাত। এবার দেখুন একটা ছোট্ট পাড়া গাছে, একটা ছোট্ট গাছে কত লেবুর সমাহার, অত্যাধিক লেবু হয়। এটা আপনার কাগজি লেবু নাকি লেবু জানি না, কিন্তু খুব সুগন্ধযুক্ত এবং তীব্র ভিটামিন সি যুক্ত, তীব্র ঝাঁঝালো। দেখুন কত না ধরেছে, দেখুন মানে গাছের পাতা দেখা যাচ্ছে না, এত ধরেছে লেবু। যদি ভালো করে দেখায় এক ঝলকে দেখবেন এই ছোট্ট এই গাছ, এই গাছে আপনার দেখুন কত লেবু হয়েছে। দেখুন ভালো করে দেখুন, ঝাঁক ঝাঁক লেবু, বিশ্বাস করতে পারবেন না। কিন্তু এরা কী করে, মাঝে মধ্যে গোড়ায় একটু চুন দিয়ে দেয়, গাছের গোড়ায় মাঝে মধ্যে একবার করে চুন দিয়ে দেয়। এই হচ্ছে ব্যাপার। এটা আমার গাছ নয়, এই গাছটা আমার শ্বশুর বাড়িতে ওরা লাগিয়েছে, আমার শালাবাবু, আমার গাছ নয়। যাই হোক, গাছটা দেখে আমার লোভ হয়, সুন্দর গাছ, সুন্দর লেবু হয়, অজস্র লেবু হয়। তবে লেবু খুব সুস্বাদু এবং ভিটামিন সি যুক্ত, খুব ভালো সুগন্ধযুক্ত। ঠিক আছে বন্ধু, ভিডিওতে আসছি। খোদা হাফেজ, খোদা হাফেজ। আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে।